হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমি পোল্যান্ড কালিশ থেকে Sabuj Khan বলছি। তো বিশ্বের যে যেখানে দেখছেন ভিডিওটা দেখে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যেটা বলতে চাচ্ছি, আমরা দূর প্রবাসে আসছি ফ্যামিলিদের ভালো রাখার জন্য, ফ্যামিলিদের সুখের জন্য আমরা আসছি। আমাদের সুখের জন্য আমরা ইউরোপ আসি নাই। ইউরোপ স্বপ্নের দেশ, এটা যার যার স্বপ্ন থাকে, এটা যার কপাল আছে সে আসতে পারে। ইউরোপ আওয়াটা অনেক ধৈর্যের ব্যাপার, যে ধৈর্য ধরে থাকতে পারবো, লেগে থাকতে পারবো, সে আসতে পারবো। তো আমরা প্রত্যেকটা ফ্যামিলির সবাই চায় ফ্যামিলিটা সুখে থাক, শান্তিতে থাক, আমরা ভালো থাকি, ফ্যামিলিদের ভালো রাখতে চাই। ফ্যামিলির ভালো রাখতে যে আমরাই হিমশিম খেয়ে যাই গা। তো আঙ্গো যত কষ্ট হোক না কেন, আঙ্গো বাড়িতে টাকা দিতে হয়। এখন খাই না না খাই ওটা দেখার বিষয় না। আঙ্গো শরীর অসুস্থতা যদি থাকে, তারপরেও ডিউটি যেতে হয়, সময়তে না খেয়ে ডিউটি যেতে হয়। তো ফ্যামিলিদের তো ওটা বলা যায় না। তো আমরা অনেক কষ্ট লাঞ্ছনা ভোগ করে কাজ করি। আসলে প্রবাস জীবন অনেকটাই কষ্ট। প্রবাস সুখ না, প্রবাস কেউরই সুখ না, প্রবাসের জীবনটাই কষ্ট, প্রবাসের লাইফটা সুখ না। টাকা হইলে যে সব কিছুই হয় তা না, টাকাই যে সুখ তাও না। আবার টাকাই সুখ, আবার টাকা ছাড়া দাম নাই, আবার টাকাই অনেক মানুষের অধপতন নামায়। তে আসলে আমাদের কি বলবো আর, তে প্রবাসে আসছি, বাপ মার দোয়া আছে, আসছি। তে আসলে যে জেলখানা চিনেন, জেলখানা, জেলখানা চেয়েও দ্বিগুণ প্রবাস জীবন, এটা হলো বড় জেলখানা। সবচেয়ে বড় জীবন কাটায় হলো প্রবাসীরা জেলখানা। বিশ্বে আমার যত ভাই বেড়াদার যত আছে, সবাই পুরা বিশ্বে নিয়ে বললাম আমি যে আমার ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, ইউটিউব চ্যানেলের, ফেসবুক ইউটিউব চ্যানেলের আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, আমার টিকটক ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, আপনারা বেশি বেশি আমার শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই এটা জানেন যে জেলখানার চেয়ে বড় কষ্ট প্রবাস জীবন। আমি বললাম কথাটা ঠিক কিনা, ভালোবাসা সাপোর্ট করে পাশে থাকবেন। যদি ভালো লাগে ভাইটারে ফলো করেন। তো ওকে, ভালো থাকেন।